আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যেই সমস্ত মুসলমান ভাই বোনেরা সম্পদ পায় সেরা সম্পদের পিছনে পড়িয়া, দুনিয়ার পিছনে পড়িয়া আল্লাহর কথা ভুলিয়া গেছেন, হঠাৎ করে একদিন তুমি দুনিয়া ছেড়ে যাইবা, আল্লাহর দরবারে যাইবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জিজ্ঞাসা করবেন যে হে আমার বান্দা বান্দি, তুমি দুনিয়ার জগতে কি করেছো? তোমার আমি যেই পরিমাণে সম্পদ দিয়েছিলাম এই পরিমাণে তুমি হক আদায় করনি, তোমার সম্পদের হক আদায় করছনি। এই সকল নারী আর পুরুষ আল্লাহর জাতের কসম খাইয়া বলবে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার জাতের কসম করে বলতেছি, তুমি আমাকে যেই পরিমাণে সম্পদ দিয়েছিলাম আমার সম্পদের হক আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার ডাইন দিকের বাম দিকের আমল তার সামনে ধরিয়ে আনবেন আর বলবে, হে আমার বান্দা বান্দি, এই দেখো তোমাদের আমল নামার মধ্যে কিছু নাই, কিছু নাই। তোমরা দুনিয়ার জগতের সম্পদের পিছনে পড়িয়া আমি আল্লাহর কথা তোমরা বলিয়া গেছিলে, ওই যে দেখো তোমাদের আমল নামায় শুধু জিরো আর জিরো, আর কোনো কিছু নাই। জাকাতের টাকা পর্যন্ত তোমরা আত্মসাৎ করছো রে। তুমি তোমার এই জাকাতের টাকা দিলে তুমি মনে করেছিলে তোমার সম্পদ কমিয়া যাবে, না, কোনোদিন হতে পারে না রে। হে আমার বান্দা বান্দি, তুমি তোমার সম্পদের হক আদায় করছো না, এমন ভাবে আমি আল্লাহ তোমার সাথে সম্পর্ক রাখবো না। তোমার জাকাতের টাকা দিলে তুমি ভাবছিলা তোমার সম্পদ কমে যাব, না, তোমার জাকাতের টাকাটা দিলে তোমার মালটা পাক পবিত্র হইত, তোমার উপরে যে বিপদ আসার কথা ছিল বিপদও দূরিয়ে যেত। এই টাকা তুমি দিছো না, তোমার সম্পদ কমে যাব। তুমি তোমার আত্মীয় স্বজনের হক আদায় করছো না, এই জাকাতের টাকাটা যদি তোমার গরিব দুঃখী আত্মীয় স্বজনদের দিতা তাহলে হেরা খায় সেরা হেরার আত্মায় দোয়া দিত, আর এই দোয়ার উসিলা আজকে আমি আল্লাহ তোমার ক্ষমা করে দিতাম। তুমি তোমার মাবুদের হক আদায় করছো না, দুই নম্বরে তোমার আত্মীয় স্বজনের হক আদায় করছো না। আজকে তোমার এই সম্পদ কোথায়? তোমার এই সম্পদ কোথায়? তোমার ছেলে মেয়ে কোথায়? তারারে বলো আজকে আমি আল্লাহর এই আযাব আর গজব থেকে বাঁচানোর জন্য। ইরাকের এক আল্লাহর ওলি, ইরাক বড় বড় আল্লাহর ওলিরার মাজার আছে, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের মাজার আছে। ওই এলাকার একজন ব্যবসায়ী বিদেশ থেকে মাল আনতো জাহাজ দিয়ে সেরা। তো এই লোকের কর্মচারীর কাজ আসলো যে বছর কত টাকা আয় হয় আর এই কত টাকা সম্পদ ইনকাম হয় হিসাব করে সেরা জাকাত দেওয়া।
তো এই লোকের কর্মচারী হিসাব কইরা জাকাতের টাকা দেলাইছে। জাহাজ দিয়ে সেরা কয়েকটা জাহাজ কইরা মাল আইতাছে আরো কয়েকজন মালিকের। জাহাজ সাগরের মাধ্য রাস্তা আওয়ার পরে এমন ঝড় তুফানে দেখা দিছে, কয়েকটা জাহাজ ডুবাইয়া মাল সহ পানির তলে গেছে। তো এই হাজি সাহেবের কাছে খবর আছে যে হাজি সাহেব, জাহাজ দিয়া যে মাল আসার কথা ছিল, এই সবগুলো জাহাজ পানির তলে চলিয়া গেছে। এই হাজি সাহেব বলতেছেন যে না, অন্যরার জাহাজ পানির তলে যাইতে পারে, আমার জাহাজ পানির তলে যাবে না রে। এই খবরই বলতেছে, কারণ কি? হাজি সাহেব বলতেছেন যে হে ভাই, আমি তো আল্লাহর হুকুমের বাইরে আমি চলি না। আমার উপর আল্লাহ যেই আইন জারি করেছেন, আমাকে আল্লাহ যেই সম্পদ দিয়েছেন, সম্পদের হক আদায় করি, আমি আমার আত্মীয় স্বজনের হক আদায় করি, যেমন ভাবে আমার মাবুদের হক আদায় করি, এমন ভাবে আমি আমার আত্মীয় স্বজনের হক আদায় করি। আমার উপরে আল্লাহ যাকাত ফরজ করেছেন, আমি আমার এই যাকাতের পয়সা বিন্দু থেকে বিন্দু পরিমাণ কম আদায় করি না। আমার বিশ্বাস হইতেছে আমার জাহাজ ডুবে না, কারণ আমি আল্লাহর হুকুমের বাইরে চলি না, আমি পূর্ণাঙ্গ রূপে হিসাব করিয়া আমি আমার যাকাত আদায় করছি। তার কর্মচারীরা বলতেছেন যে হে ভাই, তুমি তোমার খাতা উল্টাইয়া দেখো, আমার উপরে আল্লাহ যে আইন জারি করেছে, যাকাতের টেহা দেওয়ার ব্যাপারে কোনো বাকি আসেনি, সম্পূর্ণ আদায় হয়েছেনি। তার কর্মচারী বলতেছেন যে জাহাপনা হাজী সাহেব, আপনার উপরে যে আইন জারি করা হয়েছে, আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন, এই সম্পদের যাকাত পুরাপুরিভাবে দেওয়া হয়েছে। 2 দিন পরে তার জাহাজ তার গাড় হয়ে লাগছে। জাহাজের মানুষ হয়ে ডাকতেছে যে হাজী সাহেব, হাজী সাহেব, আপনার জাহাজ আইছে, আপনার মালের জাহাজ আইছে। দৌড়ে গেছে। বলতেছেন যে হে ভাই, আমার কাছে খবর আইছে আমার মালের জাহাজ নাকি সাগরের মাঝখানে ডুবিয়া গেছে, কিন্তু আমার অন্তরে অতটুকু বিশ্বাস আছে, আমার উপরে আমার মাবুদ যে আইন জারি করেছেন সেই আইন আমি মানছি, আমার উপর যাকাত ফরজ করেছেন, আমি আমার মাবুদের হুকুম আদায় করেছি, আমি আমার মাবুদের আইন মেনেছি। বলতেছেন যে দেখো, আল্লাহর আইন মানার মধ্যে লাভ আছে।
আল্লাহর হুকুম মানার মধ্যে লাভ আছে। আল্লাহ আমার উপরে যাকাত ফরজ করেছেন, যাকাতের টাকা দিয়েছি, আর যারা যাকাত দেয় নাই তারা মালের জাহাজ পানির তলে ডুবিয়া এখন পচতেছে। তাহলে আল্লাহ যারার উপরে যাকাত ফরজ করেছেন, এই যাকাত যদি আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দারে দুনিয়ার জগতের আযাব আর গজব থেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই সম্পদ আরো বৃদ্ধি করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই সম্পদরে পাক পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই বর্তমান যুগে এমন মানুষ আছে যারার উপরে যাকাত ফরজ, যাকাতের টেহারে দেও তো না ওই আরো মানুষের সাথে গপ করে, ভাই আমি গরিব। আল্লাহ কইছে, হে নাফরমান, তুই গরিব, তোরা আমি আল্লাহ এত সম্পদ দিছি, সম্পদ পায় সম্পদের শুকরিয়া আদায় করিস না, তো তুই যেমন কইছ গরিব, যে তোর উপরে আমি আল্লাহ গজব পাঠাইতেছি। আল্লাহ নবী বলেন যে হে দুনিয়ার জগতের নারী আর পুরুষ, যাদেরকে আল্লাহ যেই পরিমাণে সম্পদ দিয়েছে, যাদেরকে যেই অবস্থা রেখেছে, এই অবস্থার উপর তোমরা শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়ে যাবেন, তোমার এই অবস্থার মধ্যে আল্লাহ বরকত দান করবেন। তুমি যদি গরিব হয়েও আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ মুহূর্তে তোমাকে বড় লোক বানাইতে পারবে। এই জন্য যাকাত, নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়া ফরজ। নামাজ পড়া যেমন মানুষের উপরে, মুসলমান নরনারীর উপরে আল্লাহ ফরজ করেছেন, এমনভাবে যাকাত একদল মুসলমান নরনারীর উপরে আল্লাহ কি করছেন? যাকাত ফরজ করেছেন। আমাদের দেশে কিছু বড় লোক আছে, ভাই বোন লন্ডন আছে, লন্ডন থেকে জাকাতের টাকা পাঠা, এই জাকাতের টাকা হেরাও ঘুরাইয়া ফেসাইয়া খায়। এই ধরনের দান্দাবাজ ধোকাবাজ আমার দেশে নাই। আমার দেশে আমি দেখছি ভাই বোন লন্ডন আছে, যে তারা জাকাতের টাকা পাঠাইছে যে গরিব দুঃখী মানুষকে দিবার লাগে, কিন্তু গরিব দুঃখী মানুষকে দিবার আগে হের ফেডের ভিতরে ঢোকা। আবার দে কেউ কেউ দে টেকা যদি 50,000 দেয়, 50,000-এর তিন ভাগ করে, তো তিন ভাগ করে যার কাছে আছে হের ফেডের ভিতরে এক ভাগ ঢোকা, আর দুই ভাগ গরিব দুঃখী মানুষে দেয়। তে আল্লাহ নবী বলেন যে জাকাতের পয়সা যার ফেডের ভিতরে দান্দা বান্দার কারণে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হের ফেডের ভিতরে জাহান্নামের আগুন গেল। জাকাতের পয়সা লন্ডন থেকে পাঠাইছে তোমার ভাই বোনে গরিব দুঃখী মানুষটি দিবার লাগি, আর এটা গোড়াইয়া পয়সা এটা বাদ করছে তিনটা, এক ভাগ ফাটাইছে বাটপার বেমানের ফেডের ভিতরে, আর যেই বেমানের ফেডের ভিতরে জাকাতের টাকা গেল, আল্লাহ নবী বলেন যার ফেডের ভিতরে জাকাতের টাকা বাটপারি কইরা ঢুকাইল, এই ফেডের ভিতরে জাহান্নামের আগুন ঢুকাইল, এই ফেডের ভিতরে আল্লাহর গজবের আগুন ঢুকিয়া গেল।
আর পূর্ণাঙ্গ রূপে যদি কেউ জাকাতের হক আদায় করে, তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধরনের গজব দিবে না, কোনো ধরনের বিপদ দিবে না। বিপদ পড়ল আল্লাহর কুদরতিভাবে এই বান্দার বান্দি আল্লাহর কুদরতিভাবে বাঁচাইব। 2 নম্বর হইল, 2 নম্বর শর্ত হইল যে এন বালিগ হইতে হইব। বালিগ, নাবালিগের উপরে জাকাত ফরজ না। এখন বালিগ কি? এক লোকের এক ছেলে আর দুই তিন মেয়ে আছে, অবুঝ অবস্থা থাকা অবস্থা বাপও মারা গেছে, মাও মারা গেছে, এখন তারা এতিম। এরারে লালন পালন কে করতো? এরার যে সম্পদ, এই সম্পদের দায়ভার, এই সম্পদের দায়ভার বহন করার মতো জ্ঞান আর বুদ্ধি এরার নাই, এরা এতিম। যদিও এরার বাপে এরার উপরে সম্পদ রাইখা গেছে, কিন্তু এই সম্পদের দায়ভার বহন করার মতো জ্ঞান এরার নাই।